ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শ্রমিকদের মাঝে ঈদ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে শহরের উপজেলা জামায়াত ইসলামের কার্যালয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা শাখার আয়োজনে এ উপলক্ষে সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা ও জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, ধনী গরিব বলতে কোনো বিষয় নেই, মানুষ সবাই সমান, গরিব তারাই যারা অলস। শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই কার্যক্রম শুধু সৌহার্দ্য বজায় রাখার উদ্দেশ্যে। বলেন, দেশে জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু হলে কোনো ভেদাভেদ থাকবে না।
আমরা এই ভাইয়েরা সবাই মিলে এই দেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। একটা চমৎকার পরিবেশ হবে যেখানে সবাই মিলে সম্মিলিতভাবে পরস্পরের হাত ধরে আমরা আনন্দের সাথে সমস্ত উৎসবগুলো পালন করবো ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ।
এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রধান উপদেষ্টা ও উপজেলা জামাত ইসলামের আমির ফজলুল হক শামীম, বায়তুল মাল সম্পাদক অধ্যাপক আলাউদ্দিন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মীর জাহিদুর রহমান, সাধারণ সম্পাদক ইমান আলী ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ সহ অন্যান্যরা।